এই খের কে রেডি?
الله ألهاكم التكاثر حتى لا سوف كلا لو تعلمون ثم لترون. اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وسلم. سبحان الله الحمد لله. اللهم إني ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفلسراط وقنا عذاب ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা তোমার কিছু সংখ্যক বান্দাদেরকে নিয়ে একটি কবরস্থানে আসিয়া তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যা কিছু তেলাওয়াত করেছি আল্লাহ, নবীজির শানে কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করেছি আল্লাহ, সূরা ফাতিহা সূরা ইখলাস আদায় করে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের আজকের ইবাদতগুলো তুমি কবুল করে নাও। আমাদের হাদিয়া দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরওয়ালা নূর নবীজির রোজা পাক সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ নবীজি ডাকে সাড়া দিয়া যত মোমেন মোমেনাত মুসলিমিন মুসলিমাত আজ অন্ধকার কবরে শুয়ে আছি আল্লাহ, সকলের কবরে হাদিয়া পৌঁছে দিও। ও আল্লাহ, বিশেষ করে যেই কবরস্থানে উপস্থিত হয়ে তোমার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার হাত উঠাইছি আল্লাহ, জানি না এই কবরস্থানে কত রকমের মানুষ আছে আল্লাহ, এ কোন হালাত কোন অবস্থায় আমি জানি না, তোমার জানার বাকি নাই। আল্লাহ প্রত্যেকের কবরে আজকের হাদিয়া পৌঁছাইয়া দিও। মাবুদ আমার সাথে তোমার বান্দারা হাত উঠাইল, এখানে অনেকের মা শুয়ে আছে, অনেকের বাবা শুয়ে আছে, এখানে অনেকের মুরব্বীরা শুয়ে আছে। আল্লাহ ওনাদের হাতের উসিলায় ওনাদের মুরব্বীদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে তোমার যে বান্দা আল্লাহ রফিক প্রধান সাহেবের মা নাই বাবা নাই, দুনিয়ার থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছি আল্লাহ। ওনার সন্তানও দুনিয়ার থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে আল্লাহ। প্রায় সময় উনি ওনাদের জন্য দোয়ার ব্যবস্থা করে আল্লাহ। ও মাবুদ, ওনার স্ত্রীর কবরের পাশে দাঁড়ায়া ওনার স্বামীকে নিয়ে আমি গুনাহগার তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ, মেহরবানি করে ওনার মা বাবা ওনার স্ত্রীকে তুমি মাফ করে দাও। ও আল্লাহ কোন হালাতে আছে জানি না, ও মাবুদ, তোমার বান্দার হাতের উসিলায় ওনাদেরকে নাজাতের জরিয়া করে দাও। স্বামী যখন স্ত্রীর জন্য কবরের সামনে দাঁড়ায়া দোয়া করে, স্বামীর দোয়া নাকি তুমি খালি হাতে ফিরাইয়া দিতে পারো না।
আল্লাহ।
আল্লাহ, উনি ওনার স্ত্রীর জন্য দোয়া করে, আল্লাহ তুমি রব্বুল আলামিন ওনার স্ত্রীকে কবুল করে নাও। জান্নাতুল বাকিতে ওনার স্ত্রীকে তুমি জায়গা করে দাও। আল্লাহ, এমনি করে ওনার প্রিয় স্ত্রীর জন্য সব সময় যেন দোয়া করতে পারে সেই তৌফিক দান করে দাও। ওনার কবরবাসীদের জন্য যেন এমনি করে দোয়ার আয়োজন করতে পারে সেই ব্যবস্থা করে দিও। আল্লাহ, কবরবাসীদের জিম্মাদার তুমি রব্বুল আলামিন নিজে হয়ে যাও।
আমিন।
আল্লাহ, সকলকে এতিম করে সন্তানদেরকে এতিম বানায়া ওনার স্ত্রী চিরদিনের জন্য চলে গেছে। আল্লাহ, ও মাবুদ, তোমার ডাকে সাড়া দিয়া চলে গেছে। আল্লাহ, আমাদের কারোই বলার কিছুই নাই। ও আল্লাহ, তুমি মেহেরবানি করে ওনার সন্তানদেরকে দুনিয়াতে যারা আছে তাদেরকে কবুল করে নিও। ও মাবুদ, মার জন্য এমনি করে দোয়া করার সুযোগ ওনাদেরকে করে দিও।
আল্লাহ।
আল্লাহ, দুনিয়া জমিনে থাকাকালীন যত সমস্যা বালা মুসিবত তুমি রব্বুল আলামিন দূর করে দিও। আল্লাহ, আমরা সকলেই কবর দেশের যাত্রী। আল্লাহ, জানি না কি কোন দিন আমরাও কবরে রওনা হয়ে যাই। কি নিয়ে আসবো কবরে, আনার মতো কিছুই নাই। যার যার আমলগুলো সঙ্গে নিয়ে আনার তৌফিক দান করে দিও। আল্লাহ, আমাদেরকে খালি হাতে কবরে আনিও না। জীবনের গুনাহ মাফ না হওয়া পর্যন্ত কবর দেশে আনিও না। আমাদেরকে বেশি করে নেক আমল করার তৌফিক দিও। ও আল্লাহ, তোমার জান্নাতি মেহমান না বানাইয়া মৌতের সংবাদ আমাদেরকে দিও না। আল্লাহ, আমাদেরকে নামাজি বানায়, ইমানদার বানায়, নবীর প্রেমিক বানায়, নবীজির সাথে সুসম্পর্ক আমাদের তুমি বাড়াইয়া দিও। নবীজির দিদার নসিব করে দিও। মরার আগে একবার হলো নবীজির রওজা শরীফ দেখার সুযোগ আমাদেরকে করে দিও। আল্লাহ, তোমার নামাজি বান্দাদেরকে নিয়া কবরবাসীদের জন্য দোয়া চাই, দোয়া করি আল্লাহ, তোমার নামাজি বান্দাদের হাতের উসিলায় কবরবাসীদেরকে তুমি নাজাতের ফয়সালা করে দিও। আল্লাহ, সকলকে তোমার কাছে হাওলা করে গেলাম, ওনাদের জিম্মাদার তুমি রব্বুল আলামিন নিজে হয়ে যাইও।
আল্লাহ, আমরা সকলেই নামাজ পড়ে এই কবরবাসীদের জন্য যেন দোয়া করতে পারি, সেই সুযোগ আমাদেরকে তুমি করে দিও। আল্লাহ, সকলের হাতের বিনিময় আজকে আমাদের দোয়া মোনাজাত তুমি কবুল করে নিও।
আমিন।
দয়া নবীজির খাতিরে, নবীজির উসিলায় আমাদের সকলের প্রার্থনাগুলো কবুল করে নিও। জানি না কে কোন দিন জানি দুনিয়ার থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে যায়। কঠিন দিন, মুসিবতের দিন, আমার দয়াল নবীজির নুরানি চেহারা মুবারক দেখায়, সকলের মুখে মানি কলমা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলা। আয় যাইয়া। আয় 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 আয়। কই যান? আটটাছেন?
ওই হেরা বলে ফাঙ্গাস মাছ খাইবা।
ও। আয় আয়।
তোর লগেটা খুব।